চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপি সভাপতি, শিল্পপতি ও সমাজসেবক এম ইয়াকুব আলী আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পটিয়ার স্থানীয় গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভা আয়োজন করেছে।
নাই, আবার অনেক যারা আছেন তারা এখন অনেকেই
নগরীর চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির কার্যালয়ে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় তিনি পটিয়াকে একটি আধুনিক ও পরিকল্পিত উপজেলা হিসেবে গড়ে তোলার মহাপরিকল্পনা উন্মোচন করেন।
প্রত্যেকেই তার যার অবস্থান থেকে শক্তিশালী এবং প্রত্যেকেই এখন হয়তো আমি বলতে পারি না, কিন্তু আমি সাহস করে বলে যাচ্ছি।
এম ইয়াকুব আলী বলেন, আমার লক্ষ্য শুধু দলের এমপি হওয়া নয়, বরং সকল দলের সকল শ্রেণী পেশার মানুষের এমপি হয়ে কাজ করাই আমার মূল উদ্দেশ্য।
প্রসঙ্গত এখন আমার দেশে আছে, আমার দেশে মনে করেন যে ঘটনাগুলো পটিয়াতে ঘটে গেল, এই যে মহাপের নামে যেটা ঘটে গেল, এটা কি ঠিক হলো?
তিনি আরও বলেন, নির্বাচিত হলে পটিয়াকে মাস্টারপ্ল্যানের মাধ্যমে সাজানো হবে, যেখানে অবকাঠামো উন্নয়ন, মানসম্মত শিক্ষা, আধুনিক স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান সৃষ্টি ও শিল্পায়নের নতুন দিগন্ত উন্মোচন করা হবে।
বিষয় পটিয়াকে নিয়ে, পটিয়ার উন্নয়ন নিয়ে, পটিয়ার যুব সমাজকে নিয়ে এবং পটিয়াতে আজকে যে মাদকের আমরা আমাদের দলের সিদ্ধান্ত মোতাবেক এবং পটিয়াকে নিয়ে আমার যে স্বপ্ন সেটা আমি বাস্তবায়ন করবো। ইতিমধ্যে আপনারা জানেন আমরা রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন কোটায় আমরা কিছু বরাদ্দ পাচ্ছি ldp পটিয়া থেকে। আমরা আমাদের নেতা কর্মীদেরকে দিয়ে যেখানে যতটুকু সাধ্যমতো, আমরা কিন্তু কোনো কমিশন নিচ্ছি না, যেখানে যে কাজ করার মসজিদ, মন্দির, মাদ্রাসা, ছোট ছোট রাস্তা আপনারা দেখেছেন। ইতিমধ্যে আমি সৈয়দ আহমদ চৌধুরী সড়ক আমার গ্রামে একটা 75,50,000 টাকার একটা প্রজেক্ট এখন শেষ পর্যায়ে আমি গিয়ে উদ্বোধন করেছি। এবং পটিয়াতে আগামী দিনে যে 100 কোটি টাকার যে বরাদ্দ আসার সম্ভাবনা আছে, সেখানেও আমরা আমাদের কিছু রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, পটিয়ার উন্নয়নের কিছু খাল, এগুলো আমরা আমাদের পরামর্শগুলো যারা এখন দায়িত্বশীল আছেন পটিয়াতে, বিশেষ করে পটিয়ার উপজেলা ইঞ্জিনিয়ার এবং টিউনো সাহেবকে আমরা আমাদের পরামর্শগুলো দিয়েছি। এবং আমাদের পরামর্শের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দীর্ঘ পটিয়াতে যেসব এলাকাগুলো অবহেলিত, যেসব রাস্তাঘাটগুলো অবহেলিত, যেখানে কাজ হয়নি, সেগুলোকে আমরা প্রায়োরিটি বেসিসে দেওয়ার জন্য আমরা আমাদের পরামর্শগুলো দিয়েছি। আমরা স্পষ্ট বলেছি আমাদের নিজস্ব কোনো পছন্দ নাই, যেখানে উন্নয়ন প্রয়োজন, কোনো এলাকা পছন্দ নাই, ওইসব জায়গায় দেওয়ার জন্য আমরা পরামর্শ দিয়েছি। আমি ওইটা বলতে পারি, পটিয়ার আপনারা সুশীল সমাজ, যারা শিক্ষিত ইঞ্জিনিয়ার থেকে যারা বিশেষ করে বুদ্ধিজীবী সংগঠন, সবাইকে নিয়ে আমরা পটিয়াকে নিয়ে একটা মাস্টার প্ল্যান করার আমার পরিকল্পনা আছে। যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্ব হচ্ছে পটিয়াতে এই যে খাল খননের যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে পানি নিষ্কাশনের ব্যবস্থা, কৃষিখাল, যেটা আমাদের গরুটা খাল, যেটা নিয়ে আমি বারবার সোচ্চার ছিলাম, যেটা গরুলুটা খালটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আরো বিষয়গুলো যেখানে যেমন মনে করেন হাইকো দিয়ে যে রোডটা গেছে, এটার একসময় পরিকল্পনা ছিল, এটা রাঙ্গুনিয়ার সাথে, কারণ ওখানে এখন আমাদের পটিয়ার অনেক লোককে ধরে নিয়ে পাহাড়ে নিয়ে যাচ্ছে, চাঁদা চাচ্ছে। এই বিষয়গুলো আমাদের নলেজে আছে। আপনারা জানেন, আমি সব বিষয়কে আমি চাচ্ছি বিশেষ করে আপনারা সব বিষয়গুলো লেখেন।